না, কিচ্ছু পাল্টায় না, শুধু বদলে যায় সালটা। পুরনো ক্যালেন্ডারটা সরে যায়। বয়সের সাথে শুধু একটা সংখ্যা যোগ হয়ে যায়, বাদবাকি সব কিছুই একই থাকে, কিছু বদলায় না। নতুন বছর মানে কোনো কিছুই নতুন নয়। দেখবেন সেই আগের মতোই থোড় বড়ি খাড়া, খাড়া বড়ি থোড়। মানুষ কিন্তু তার স্বভাব বদলাবে না। সেই তো কেউ না কেউ ঠকাবেই, কেউ ছেড়ে যাবেই, কেউ প্রতারণা করবেই, কেউ বিশ্বাস ভাঙবেই, কেউ আঘাত দেবেই, কেউ বদনাম রটাবেই। এত কিছুর পরেও কোনো অপরাধ বোধটুকুও কাজ করবে না তাদের। ঘড়ির কাঁটাটা 12টার ঘর থেকে শুরু করে যেমন 12টার ঘরেই ফিরে আসে, ঠিক তেমনই। বছরের পর বছর চলে যাবে, বয়স বেড়ে যাবে, ক্যালেন্ডারটা পাল্টে যাবে। শুধু পাল্টাবে না মানুষ, পাল্টাবে না তার স্বভাব। অকৃতজ্ঞতা, বেইমানি, হিংসা যেমনটি আগে ছিল তেমনটি থাকবে। এগুলো কখনোই বদলায় না। শুধু সময়ের সাথে সাথে ভালোবাসাটাই বদলে যায়। হ্যাঁ, এটাই জীবন। নতুন বছর আসে, হাজার হাজার মেকি শুভেচ্ছা, শুভকামনা একে অপরকে ফরওয়ার্ড করবে। তারপরেও মানুষ তার সেই আদিম রূপেই ফিরবে। এভাবেই প্রতিটা বছর চলছে আর চলবেও। শুধু নিজের ভালো থাকাটুকু নিজেকেই খুঁজে নিতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকেই নিজের বন্ধু হয়ে উঠতে হবে। হ্যাঁ, অপরকে নয়, নিজের জন্য নিজেকেই শুভ কামনা জানাতে হয়।